নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনার সৃজনশীলতাকে প্রাধান্য দেয়। এই দিনগুলি শিল্পকর্ম প্রকাশ এবং আত্ম আবিষ্কারের জন্য আদর্শ দিন। যৌথ সিদ্ধান্তে আপনার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি সহকর্মীদের স্থিতি যোগায়। ক্যারিয়ার অধ্যবসায় এবং অভিযোজনের প্রয়োজন হবে। একজন কর্মজীবনের মেন্টর আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বিলম্ব হতে পারে, তবে আপনি ধৈর্যের সাথে সমস্যাগুলি সমাধান করতে পারবেন। এই দিনগুলি নতুন শুরুর জন্য ভালো দিন, বিশেষত আপনার পেশাদার এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলিতে। আর্থিকভাবে এটি একটি স্থিতিশীল সময়, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি না নেওয়া ভালো। আপনি প্রিয়জনের সাথে সম্পর্ক উন্নত করার সুযোগ পেতে পারেন, তবে ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি। প্রেমে আশা করুন একটি শান্তিপূর্ণ সম্পর্ক যা পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ। একটি আর্থিক মতবিরোধ আপনার বিবাহে অস্থায়ী উত্তেজনা সৃষ্টি করতে পারে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু ছোট বিরোধ হতে পারে।
বন্ধুত্ব এই দিনগুলিতে আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সমর্থন এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো থাকবে। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ আত্মার সাথে সংযোগ স্থাপন করার এবং নতুন অধ্যান্তিক অনুশীলনগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। চাপের মধ্যে পর্যাপ্ত জলপান ও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে মনোযোগী রাখে। এই সময়ে আপনার সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলি শেষমেশ আপনাকে বেড়ে উঠতে সাহায্য করবে। আপনার পড়াশোনায় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আপনাকে গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জন এনে দেবে। আপনি একাডেমিক বৃদ্ধির জন্য নতুন সুযোগগুলি আবিষ্কার করবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। এই দিনগুলিতে কিছু বিস্ময় আশা করুন। নতুন অভিজ্ঞতার জন্য মনের দরজা খুলে রাখুন এবং যা আসবে তা গ্রহণ করুন। আপনার ক্ষেত্র সংশ্লিষ্ট শিক্ষামূলক সুযোগ আসতে পারে, যা অগ্রগতিকে ত্বরান্বিত করবে। এই সময়ে আপনার অর্জনগুলিকে একত্রিত করতে এবং আপনার কর্মজীবনে আপনার অবস্থান শক্তিশালী করতে মনোযোগ দিন। আপনার কর্মজীবন উজ্জ্বল দেখাচ্ছে এবং আর্থিক বৃদ্ধি দিগন্তে রয়েছে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পেশাগতভাবে আপনি কর্তৃত্বের অবস্থানে থাকতে পারেন, যেখানে আপনার মতামত এবং ধারণাগুলি অত্যন্ত মূল্যবান। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং ভবিষ্যতের নিরাপত্তার জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। সম্পর্কগুলি ইতিবাচকভাবে প্রভাবিত হবে, বিশেষত যদি আপনি প্রিয়জনদের সাথে সময় কাটানোর চেষ্টা করেন। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন ভারসাম্যপূর্ণ হবে এবং আপনি দেখতে পারেন যে আপনার সঙ্গী এই দিনগুলিতে আরও বোঝাপড়া এবং সহায়ক। একটি আসন্ন উদযাপন আপনাকে এবং আপনার সঙ্গীকে প্রিয়জনদের সাথে আরও কাছাকাছি নিয়ে আসবে। পারিবারিক সমাধান প্রক্রিয়া সম্মিলিত হলে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সুশৃঙ্খল হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের মাত্রা নিয়ে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখা অপরিহার্য।
অধ্যান্তিকভাবে এটি আত্মপ্রতিফলন করার এবং আপনার প্রকৃত উদ্দেশ্যের সাথে সঙ্গতি প্রতিষ্ঠা করার একটি ভালো সময়। এই দিনগুলিতে অর্থের ক্ষতি কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। এই সুযোগটি গ্রহণ করুন আপনার খরচের অভ্যাস পুনর্মূল্যায়ন করার জন্য। একটি নতুন অফিস চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সম্পদপূর্ণ আচরণ ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। এই দিনগুলিতে ব্যবসার যোগ ভালো রয়েছে। ব্যবসায় যদি আরও বেশি মনোযোগ দেওয়া যায়, তাহলে ব্যবসার চমক হবে দেখার মতো। প্রসাধনী ব্যবসায়ীদের জন্য এই দিনগুলি খুবই ভালো দেখা যাচ্ছে। পুরনো অথচ চেনা কোনো শত্রুর জন্য নাজেহাল হতে হবে। বাতের সমস্যা থাকলে তা বৃদ্ধি পেতে পারে। সাংগঠনিক কর্মে একটু ব্যস্ত থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।